ঝরঝরা পোলাও রান্না করছি, সাথে তো মুরগির গোশ। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer আম্মুর ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। গতদিন রাতে এই তো তিনটা মুরগি এনেছে, আর অনেক দিন পরে শক্ত মুরগি, যেটাকে সোনালি মুরগি বলে থাকে, সেই মুরগিটা আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল। দুইটা ব্রয়লার মুরগি এনেছে জয়ের জন্য, আর আমার জন্য একটা সোনালি মুরগি এনেছে। মুরগিগুলা কিন্তু একদম ড্রেসিং করে নিয়ে এসেছে। আর আমাদের বাসায় কিন্তু চামড়া একদমই কেউ পছন্দ করে না, তবে আমার ভীষণ ভালো লাগে চামড়া খেতে। তো আমি বলেছিলাম যে সোনালি মুরগিটা তুমি চামড়া সহকারে ড্রেসিং করে আনবা। তো যেই কথা সেই কাজ, জয়ের বাবা একটা সোনালি মুরগি এনেছে ড্রেসিং করে। আমি এখন সকালবেলা কেটে কুটে গুছিয়ে নিলাম। প্রতিদিন যতটুকু রান্না করব ততটুকু করে আমি প্যাকেটে গুছিয়ে নিয়েছি, আর আজকে যতটা রান্না করব এই তো কড়াইয়ে বসিয়ে দিলাম। আর রান্না করার আগে চুলাটা একটু মুছে নিলাম। যদিও রাতের বেলা কিন্তু চুলা মুছে পরিষ্কার করে তারপরে আমি ঘুমোতে যাই, আর যখন রান্না করি রান্না করার আগে আরও একবার মুছে নেই, কারণ আমাদের বাসায় কিন্তু প্রচুর ধুলা আসে, কোথা থেকে আসে বলতে পারি না। তো যাই হোক, সোনালি মুরগি তো অনেক বেশি শক্ত হয়, গরুর গোশের মতো, রান্না করতে বেশ সময় লাগে। তার জন্য আমি সমস্ত মশলা দিয়ে একবারে বসিয়ে দিলাম, আর খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিব। যদিও সোনালি মুরগি একদমই খেতে পারে না আমার জয়, তবে আমি এই তো একটু সময় নিয়ে নরম করে রান্না করি, এতে করে ও অল্প স্বল্প একটু খায়। মুরগিটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এখন আমি একটু আলু দিয়ে দিব। গোশের আলু খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি, আর আলুগুলা এরকম বড় বড় করে কেটে নেই। গোশ যেহেতু রান্না করছি, একটু পোলাও না রান্না করলে কেমন হয়। আমার জয় কিন্তু পোলাও খেতে ভীষণ পছন্দ করে। এই তো চালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এই চালটা যত বেশি ভাজা হবে আপনার ভাতটা কিন্তু তত ঝরঝরা হবে। একটু গরম পানি করে নিয়েছি, আর আমি কিন্তু মেপে ঝুপে পানি দেই না, আমার আন্দাজ মতো আমি পানি দিয়ে দিই, তাতেই কিন্তু আমার পোলাওর ভাতটা মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরা হয়। আর আজকে কিন্তু আমি গাজর পোলাও রান্না করছি, একটু রঙিন রঙিন হবে, আর বাচ্চা মানুষ খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আমি কিন্তু রান্নাটা শুরু করেছি একদম নয়টার পর থেকে, কারণ আমি সাড়ে এগারোটার ভিতরে রান্নাটা শেষ করে ফেলবো। আমার জয়ের কিন্তু পরীক্ষা চলছে, তো একটার দিক আমরা বাসা থেকে বের হয়ে যাই, খাওয়া দাওয়া, গোসল, বাসার সমস্ত কাজকর্ম সেরে আমি স্কুল চলাকালীন সময় কিন্তু ওকে রেখে আমি চলে আসি, কিন্তু যখন পরীক্ষা হয় তখন আমি রেখে আর বাসায় আসি না, আমার খুব চিন্তা লাগে। আমি ওখানেই বসে থাকি, একদম ছুটির সময় নিয়ে চলে আসি। এই তো দুই চুলায় আমার রান্না হচ্ছে, পোলাওটা পানি টেনে গেছে, এখন আমি দমে বসিয়ে দিলাম চুলাটা একটু কমিয়ে।
আর এদিকে আমার জন্য একটু সবজি ভাজি করব। আমাদের সবজি একদমই খাওয়া হয় না, আমার ছেলে তো একদমই পছন্দ করে না, তো আমার জন্য একটু কুশি ভাজি করছি। এই কয়েকদিন হলো এই ভাজিটা আমার এত বেশি ভালো লাগছে, জানি না কেন এত ভালো লাগছে মুখে। পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, এই তো কেটে রাখা কুশি কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ঢেকে আমি ভাজিটা করে নিব। আর এই ভাজিতে কিন্তু একটা ডিম দিলে আরও অনেক বেশি মজা লাগে, তবে আমি ডিম দিচ্ছি না, এমনিতেই ভাজিটা করে নিচ্ছি। আর এদিকে গোশের ঝোলটাও আমার রান্না করা শেষ। এখন চুলাটা একটু কমিয়ে রাখবো, এতে করে গোশগুলা সফট হয়ে যাবে। রান্না করতে করতে দেখি বাহিরে প্রচণ্ড মেঘ করেছে, আকাশে একদম অন্ধকার হয়ে আছে। তো আমি জয়কে বললাম তুমি তাড়াতাড়ি গোসলটা সেরে ফেলো, আমি রান্না করেই খাবারটা দিয়ে দিব। জানি না যাওয়ার সময় বৃষ্টি শুরু হয়ে যায় কিনা। বৃষ্টি নামলে না একটা ভোগান্তি, রিক্সাওয়ালা মামাদেরও দাম বেড়ে যায়, আবার স্কুল ড্রেস জুতা একদম নষ্ট হয়ে যায়, যার কারণে একটু চিন্তা লাগছিল, জানি না যাওয়ার সময় ভিজে যায় কিনা। এই তো আমার রান্না বান্না শেষ হয়ে গেল, এখন আমি টেবিলটাও গুছিয়ে নিব আর খাওয়া দাওয়া সেরে আমরা রওনা দিব।
রান্না শেষ করে নিয়েছি, এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া সেরে নিব। Joyer পরীক্ষা হচ্ছে দুটো থেকে, আমরা একটার দিক বের হয়ে যাব বাসা থেকে। এই যে সাদা ভাত রান্না করছি অল্প একটু, আর আছে পোলাও, একদম ঝরঝরা পোলাও রান্না করছি, সাথে তো মুরগির গোশ। জয়কে খাবারটা দিয়ে দিব। আর আজকের গোশটা কিন্তু একদম বেশি কাঁচামরিচ দিয়েছি, যার কারণে লাল হয় নাই, হলুদ হলুদ হয়েছে। পোলাও কিন্তু আমার জয় অনেক পছন্দ করে। দিব। শক্ত গোশটা জয় এই মুরগিটা আর কি খেতে পছন্দ করে না, ও পছন্দ করে ফার্মের মুরগি। ফার্মের মুরগি যে নরম, ও নরম গোশ খেতেই বেশি পছন্দ করে। তো আমরা খাওয়া দাওয়া সেরে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখেন, এই যে মুরগির মাথার উপরে যে অংশটা, এটা আমার অনেক মজা লাগে, নরম নরম লাগে, খুব ভালো লাগে। তো আমরা খেতে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।